আমার সব মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে আমি আপনাদের করে দেখাবো ঢ্যাঁড়স পোস্ত, একটু অন্যরকম স্বাদে এবং একটু অন্যরকমভাবে করব। তাহলে দেখাই কিভাবে করি। প্রথমে আমি বলে নিই, এই যে ঢ্যাঁড়স কেটে নিয়েছি, এইভাবে ঢ্যাঁড়সগুলোকে কেটে নিয়েছি। আর ছোটো ছোটো ঢ্যাঁড়স হলে আপনারা গোটাই রাখবেন, দুদিকটা শুধু কেটে নেবেন। আমার যেহেতু বড় বড় ঢ্যাঁড়স, সেই জন্য আমি দুভাগ করে নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি এই যে পোস্ত, পোস্ত বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ আর টমেটো পেস্ট করে নিয়েছি। যতটা ঢ্যাঁড়স নেবেন সেই অনুযায়ী পেঁয়াজ আর টমেটোটা পেস্ট করতে হবে। আমার যেহেতু এই যে এতটা ঢ্যাঁড়স আছে, সেই জন্য আমি একটা বড় পেঁয়াজ নিয়েছি আর একটা বড় টমেটো পেস্ট করে নিয়েছি। আর পোস্তটা আপনারা যে যেরকম পরিমাণে খাবেন সেইভাবে নেবেন। তাহলে রান্নাটা শুরু করা যাক। আসছি বন্ধুরা, আপনাদের আর একটা কথা আমি বলে দিই, ঢ্যাঁড়স পোস্ত কিন্তু নিরামিষ আমিষ দুভাবেই করা যায়। নিরামিষ করলে আপনারা কিন্তু পেঁয়াজটা আর টমেটোটা দেবেন না, শুধু ফোড়ন দিয়ে, আমি কি ফোড়ন দিই সেটা আমি পরে দেখাচ্ছি, সেই ফোড়নটা দিয়ে আপনারা পোস্ত দিয়ে আগে ঢ্যাঁড়সটাকে ভেজে নেবেন, তারপরে পোস্ত দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নেবেন। এটা সবাই জানে, যারা জানে না তাদের জন্য বলছি আমি। আর আরেকভাবে ঢ্যাঁড়স পোস্ত করা যায়, এটা আমি অন্যরকম স্বাদে ঢ্যাঁড়স পোস্ত করছি, কিন্তু আরেকভাবে করা যায় পেঁয়াজ কুচিয়ে, পেঁয়াজ কুচিয়ে ঢ্যাঁড়স পোস্ত করা যায়। প্রথমে তেলের মধ্যে ফোড়ন দেবেন, তারপরে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে হলে তারপরে ঢ্যাঁড়সটা দিয়ে দেবেন। ঢ্যাঁড়সটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে পোস্তটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢ্যাঁড়সটা সেদ্ধ হলেই নামিয়ে নেবেন। আমি আজকে একটু অন্যরকম স্বাদে ঢ্যাঁড়স পোস্ত আপনাদের দেখাবো, ঠিক আছে? এই যে তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে আমি এই পাঁচ ফোড়ন দিয়েছি। পোস্ত হলেই সবসময় কিন্তু পাঁচ ফোড়ন দেবেন ফোড়নে, তাহলে পোস্তর স্বাদটা অনেক ভালো হয়। এই যে গরম হয়ে গেছে, এবার আমি কি দিচ্ছি দেখুন। এই যে বন্ধুরা দেখুন, আমি যে পেঁয়াজ আর টমেটো পেস্টটা করেছিলাম, ওর মধ্যে আমি হলুদ, নুন, এই যে শুকনো লঙ্কার গুঁড়ো আর চিনি সামান্য দিয়েছি। আপনারা কাঁচা লঙ্কা পোস্তর সঙ্গে বেটে নিতে পারেন, আমি কাঁচা লঙ্কা বাটলাম না, আমি শুকনো লঙ্কা দিয়েই করব। এবার তেলের মধ্যে এই মশলাটা প্রথমে আমি দিয়ে দেবো।
তেলের মধ্যে আমি মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি আগে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। ঠিক আছে, আমি কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা দেখুন, আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই যে দেখুন, তেল ছেড়ে দিয়েছে। গ্যাসটা জোরে দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে এই যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে আমি মশলার সাথে ঢ্যাঁড়সগুলো মিশিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো দিয়ে আমি এই 3 মিনিটের মতন কষাবো। গ্যাসটা কিন্তু জোরে দেবেন। যারা পাকা রাঁধুনি আমি তাদের জন্য কিন্তু একবারও বলছি না, যারা রান্না করতে পারে না বা নতুন শিখেছে আমি কিন্তু তাদের জন্য বলছি। এইভাবে আমি 3 মিনিট কষিয়ে নেব ঢ্যাঁড়সটা দিয়ে, তাহলে ঢ্যাঁড়সটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে, মশলাটাও আরও একটু ভাজা ভাজা হয়ে যাবে। আপনারা এইভাবে একদিন ঢ্যাঁড়স পোস্ত করে খাবেন, খেতে ভীষণ ভালো লাগে। রুটির সঙ্গেও খেতে ভালো লাগবে, আবার গরম গরম ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে। অনেক রকমভাবে ঢ্যাঁড়স পোস্ত আমি করে থাকি, আজকে আমি একটু অন্যরকম স্বাদে আপনাদের করলাম। আমি এইভাবেও ঢ্যাঁড়স পোস্ত বাড়িতে করে থাকি, তাই ভাবলাম আপনাদের একটু দেখাই। ঠিক আছে, ঢ্যাঁড়সটা আমি ভাজা ভাজা করে নিই, তারপরে আসছি। বন্ধুরা দেখুন, ঢ্যাঁড়সটা এই মশলার সাথে আমার ভাজা ভাজা হয়ে গেছে, কড়াইয়ের সাথে মশলাটা লেগে যাচ্ছে, তার মানে মশলাটা ভালোই আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে পোস্তটা যে বেটে রেখেছি দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে আমি এই 1 থেকে 1.5 মিনিট আমি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিই, তারপরে আসছি। বন্ধুরা, পোস্ত দিয়ে আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। আর পোস্ত যখন দেবেন তখন কিন্তু গ্যাসটা একদম কমিয়ে নেবেন, তা না হলে কিন্তু পোস্তটা কড়াই লেগে যেতে পারে, আবার পুড়ে যেতে পারে, আর পোস্তর স্বাদটা কিন্তু চলে যাবে। সবসময় পোস্ত দিয়ে যে জিনিসই করবেন গ্যাস কমিয়ে দিয়ে করবেন। আমার হয়ে গেছে এই নাড়াচাড়া করা। আর ঢ্যাঁড়স কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, জানেন তো না। এবার আমি তাও এই পোস্তর বাটি ধুয়ে জলটা একটু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। এবার গ্যাসটা আমি জোরে দিয়ে দিচ্ছি। গ্যাসটা জোরে দিচ্ছি কারণ জলটা দিলাম তো, একটু ফুটুক, তারপর আমি একদম গ্যাসটা কমিয়ে দিয়ে 2 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। তারপর আমি এই ঢ্যাঁড়স পোস্তটা নামিয়ে নেব। ঠিক আছে, আমি আসছি।
বন্ধুরা, আমার এই ঢ্যাঁড়স চাপা দিয়ে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, ঠিক এরকম মাখা মাখা করে নামাতে হবে। এর থেকে বেশি মাখা মাখা করবেন না, তাহলে কিন্তু শুকিয়ে গেলে একদম শুকনো শুকনো হয়ে যাবে। আমার রেডি হয়ে গেল অন্য স্বাদের ঢ্যাঁড়স পোস্ত। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ঢ্যাঁড়স পোস্ত রেডি। কেমন লাগলো আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারাও একদিন এইভাবে ঢ্যাঁড়স পোস্ত করে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে যেরকম ভালো লাগবে, রুটির সাথে খেতেও ভীষণ ভালো লাগবে। আপনারা কিন্তু করে খাবেন। আমি আসলে রান্নার রেসিপিগুলো একটু বড় হয়ে যাচ্ছে, কারণ আমি তো সব পুঙ্খানুভাবে বলি, না বললে আমার যেন ভালো লাগে না। যারা রান্না পারে না তারা তো শিখতে হবে তাদের, সেই জন্য আমি সব খুঁটিনাটি বলে দিই। আর আরও কীভাবে দুরকমভাবে তিন রকমভাবে করা যায় সেটাও আমি বলে দিই। সেই জন্য আমার রান্নার রেসিপিগুলো একটু বড় হয়ে আছে, এর জন্য আমি দুঃখিত। আপনারা দেখবেন, কষ্ট করে হয়তো একটু দেখবেন, একটু বড় হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে আজকে আমি রাখি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। ধন্যবাদ, নমস্কার।